এই
কি করছো তুমি? বলো যে আমার কলের অপেক্ষায় ছিলে।
আমি আসলে এমনিতেই ফোন স্ক্রল করছিলাম, ভাবিনি তুমি আমাকে কল করবে। আমার না খুব খুশি লাগছে। আমরা দেখা করব না?
কাল ভোর সাড়ে চারটায় দেখা করতে পারবে?
হ্যাঁ, মানে ভোর সাড়ে চারটায় দেখা করবে?
কেন, তুমি আসবে না?
আমি আসবো তো, কেউ ভোরে দেখা করতে চায় না তো তাই।
তুমি যদি আসতে পারো নো প্রবলেম।
আমি আসবো, আমার ঘরেও আসবো।
লোকেশন শেয়ার করে দিই কাল ফোর থার্টি।
লোকেশনটা
সাইকেল চালাতে পারো তো?
পারি তো।
দেখা করতে চেয়েছিলে কেন?
আসলে তোমাকে আমার শুরু থেকেই ভালো লাগে।
কি ভালো লেগেছে?
এই শুরুর দিন থেকেই তোমাকে আমার খুব মিষ্টি লাগে। তুমি না কিউটের ডিব্বা। বিশেষ করে যেদিন তুমি কিডনি কার্ডের কথা বলছিলে সেদিনই তোমাকে আমার ভালো লাগে।
আচ্ছা বলো তো তুমি কি করো? আমাকে দেখতে শপিং মলে আসা আর প্রোডাক্টগুলো অনলাইনে সেল করা ছাড়া তোমার প্রফেশন কি?
আমি একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করি।
গ্রামের বাড়ি কোথায়?
আমি এখানকারই।
তুমি এখানে লোকাল?
জি হ্যাঁ।
ফ্রেন্ডদের সাথে না থাকো তুমি?
ফ্রেন্ডসদের সাথেই থাকি, কিন্তু বাবা মার সাথে গিয়ে মাঝে মাঝে দেখা করে আসি। বাবা লয়ার আর মার একটা ছোট বুটিক হাউস আছে। বাবা মার সবসময় ঝগড়া লেগে থাকতো, আমার এগুলো কখনোই ভালো লাগতো না, তাই ফ্রেন্ডসদের সাথে আলাদা থাকি।
ঝগড়া তো সব বাবা মায়ের মধ্যেই হয়, তাই বলে কি কেউ বাড়ি ছেড়ে দেয় নাকি?
দু একদিন হলে ব্যাপারটা মেনে নেওয়া যায়, রোজ রোজ হলে তো সন্তান হিসেবে মেনে নেওয়া খুব কঠিন, তাই না?